একটা যুবক 20 থেকে 25 বছর বয়সের একটা যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহর রওজা জিয়ারতের জন্য মদিনায় রওনা দিছেন।
একটা যুবক থেকে একটা যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহ রোজা জিয়ারত মদিনায় রওনা দিছে।
হযরতে উমরের পিছনে জুমার নামাজ মদিনার মসজিদ, নবীর মসজিদ পড়ার জন্য রওনা দিছেন।
হযরত উমরের পিছনে মদিনার মসজিদ নবীর মসজিদ পড়ার জন্য রওনা দিছে।
তখন আর রাস্তাঘাট আসিল না, নুহা গাড়ি আসিল না, হাইয়েস্ট গাড়ি আসিল না।
তখন আর রাস্তাঘাট আসিল না, লোহা গাড়ি আসিল না, হাইয়েস্ট গাড়ি আসিল না।
আপনার ও যে আমরার যে ও 5 তারিখ যে ছাত্র ভাই হলে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা যে আপনার ঢাকার রেল ভাঙ্গিছেন, এগুলো কিতা রেল হয়?
ও যে আমরা যে ও 5 তারিখ ছাত্র ভাই হলে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা যে ঢাকার রেল কিতা রেল হয়,
মেট্রোপলিটন কিতা মেট্রো রেল, ইথা রেল আসিল না তখন, ফিস আসিল না, ইট সোলিং আসিল না, সিসি ঢালাই আসিল না, গাড়ি গুড়ি আসিল না।
মেট্রো রেল, রেল আসিল না তখন, পিচ আসিল না, সোলিং সিসি ঢালাই গাড়ি গুড়ি আসিল না।
300-350 মাইল দূরই যাইতা যুবক, মদিনা হইল দূরই, 350 মাইল দূরই।
350 মাইল দূরই যাইতা যুবক 350 মাইল দূরই রওনা দিছেন সেগুলো গিয়া উঠিয়া আর রওনা মসজিদ গিয়া
রওনা দিছেন আপনার উঠে গুলইয়া, উঠোর উপরে উঠিয়া আর রওনা দিছেন নবীর মসজিদ গিয়া হজরতে উমরের পিছনে, প্রেসিডেন্টের পিছনে জুমার নামাজ পড়তা আর রওজায় আতর গিয়া নবীজিরে সালাম জানাইতা। আটি আটি রওনা দিছেন, রাইত হয় উট বান্দিয়া ঘুমাইন, সকাল হয় আবার রওনা দেন।
আটি আটি রওনা দিল, রাইত হয় বান্দিয়া ঘুমাই, সকাল হয় আবার রওনা দেয়।
ওলা 2-4 দিন যাইতে আইতে মদিনার 3 ভাগর 2 ভাগ গেছেন গিয়া, রাইত হয়ে গেছে, এক জায়গাত ঘুমাইছে উট বান্দিয়া, ঘুম লাগি গেছে গিয়া, উটে রশি ছিড়িয়া গিয়া ও যে বাড়িত উট বান্ধিছেন ও বাড়িত মালিকর খাজুরের সেরা আছিল, ও সেরা গিয়া উঠে কিতা করছেন সানি লিছে।
মদিনার গেছেন গিয়া জায়গা ঘুমাইছে, লাগে গেছে গিয়া ছিড়িয়া গিয়া ও যে বাড়িতে খাজুরের সেরা আছে, ও সেরা গিয়া উঠে
বাড়ির মালিক সকালে বারোইছেন বাড়ি একটু দেখশুন করবার লাগিয়া।
মালিক সকালে বার হইছেন বাড়ি করবার লাগিয়া।
আমরা দেশের কিছু কিছু মুরব্বী আছেন, গড় বৈঠকি হয়ে গেছেন, কোনো সুরত আটিয়া বাড়ি পর্যন্ত আটা পিঠা করতে পারেন, সকালে দেখবা লাঠি একটু বর্দি বর্দি সারা বাড়ি চক্কর দিরা, ইলা মুরব্বী আসেন না নাই?
আমরা কিছু মুরব্বী আটিয়া মুরব্বী আসেন কিনা
আসেন। ও বাড়ির মালিক বার হইছেন চক্কর দিয়া আপনার ও বাড়ি দেখবার লাগিয়া, আইয়া দেখুন উঠে গিয়ে তানোর খাজুরের সারা সারা নষ্ট করে দিছে।
বাড়ির মালিক বার হইছেন আপনার দেখবার লাগিয়া আইয়া দেখুন উঠে গিয়ে তার খাজুরের সারা সারা নষ্ট করে তাই ভাত এইটা মারছেন, কল্লা পড়ছে,
তাই ভাত তোরে গু আত লইয়া ইটা মারছইন, উঠোর কল্লাত পড়ছে, মগজ ফাটিয়া রক্ত বার হইয়া উঠি গু জাগাত মরি গেছে।
জায়গা গেছে, ঘুম হইছেন, আখতার লাগছে আর
যুবক গুমর হইছেন, আখতার সূর্যর তেজ লাগছে চকুত, আর ঘুমতনে উঠছেন, উঠিয়া আপনার চাইয়া দেখুন উট যেন বান্দিয়া থইছেন, উঠি গুইন দেখা যায় না।
সাইয়া দেখুন দেখা যায় না,
চাইরোবাই চাইছেন, চাইয়া দেখুন খাজুরের সেরার মধ্যে উঠি গুতো মরি গেছে গিয়া, হুতন তাই মনে করছেন হন গিয়া হুতি রইছে, দৌড়াইয়া গেছেন, গিয়া দেখুন উঠোর খোল্লা ভাড়া, উট মরি গেছে গিয়া, খান্দাত এক 80-90 বছরের এক মুরব্বী বেঠা উবাই রইছেন, জিকাইলা চাচা আমার উট করে খেয়ে মারছে কইতে পারবাইনি?
মরি গেছে গিয়া তাই গিয়া দৌড়াইয়া গেছেন গিয়া কল্লা মরি গেছে গিয়া, 80 বছরের এক মুরব্বী বেটা চাচা
চাচাই কইলা আমি মারছি।
আমি মারছি লাগি মারছই
এর কিতা লাগি মারছন? তোমার উঠে আমার খাজুরের সারা সারা আমার আলি নষ্ট করে লাইছে, আমার খাজুরের সারা নষ্ট করে ফেলাই দিছে, আমি ইটা মারলাম, ফাত্তর গিয়া উঠোর কপালও পড়ে গেছে, উট মরি গেছে গিয়া।
সারা আলি নষ্ট করে সারা নষ্ট করে আমি এটা মারলাম, ভালো মরে গেছে গিয়া।
তা যুবকে ডাক দি কইলা রে বা চাচা, যদি আপনি বিনিময় চাইতা আমি খাজুরের সেরার বিনিময় দিলাইলাম মনে, আমার বাড়ি মদিনা থেকে 300 মাইল দূরই, আমি মদিনার মসজিদ উমরের পিছনে নমাজ পড়বার লাগিয়া যাইতাম, নবীজিরে সালাম দেওয়ার যাইতাম।
চাচা বিনিময় দিলাইলাম আমার বাড়ি সময় লাগিয়ে যাইতাম, যাইতাম,
আপনি যে এখন আমার উট মারি লিলা, এখন আমি কিতা করতাম, এখন আমি যাইতাম কিলা?
এখন আমি কিতা করতাম, এখন আমি যাইতাম কিলা?
রাগ উঠি গেছে, আর হাত পা উঠাইয়া আর মুরব্বী চাচারে কিছু বক্সিং টক্সিন মারা শুরু করছেন, রাগর ছুটে বেলাইনে মারছেন বক্সিং এগু হেটর বাজুবাই, আর চাচা ঠাস করে পড়িয়া মরে গেছে।
আর উঠাইয়া আর মারা শুরু আগর লাইনে বাজুবাই আর পড়িয়া মরে গেছে।
চাচা এখানো মরা, উঠ এখানো মরা, যুবক বাইর হইছেন।
চাচা এখনো মরা, এখনো মরা,
যুবক চিন্তা করেন, চতুর্দিকে চাইয়া দেখছেন কোনো মানুষ নাই।
যুবক চিন্তা করেন, চতুর্দিকে মানুষ নাই।
যুবক বলেন, কোনো মানুষ নাই, আমি বাগিয়া যাইতে পারবো, কিন্তু আলিমুম বিজাতিস সুদূর আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর।
যুবক বলেন, মানুষ নাই, যাইতে পারবো,
আমি বাগিয়া গেলেও আমার আল্লাহর কুদরতের চোখ থেকে বাঁচতে পারবো না।
আমি বাগিয়া গেলাম, আমার বাঁচতে পারবো না,
কিয়ামতের দিন আমি খুনের আসামি হয়ে জাহান্নামের আগুনে জ্বলতে হইবে, বিদায় আমি যাব না।
হইবে, যাব না।
এই মুরব্বীর আত্মীয় স্বজন আসলে আমি নিজের দোষ নিজে স্বীকার করব, আর কইমু আমারে নিয়া হজরতে উমরের কাছে খুনের বিচার করো ভাই, আমি তোমার তান বাপরে মারছি।
আত্মীয় স্বজন আসলে আমি স্বীকার করব, আর আমার নিয়া ভাই, বাপরে মারছি, বাগিছেন না।
উবাই রইছেন, বাগিছেন না। বুড়া বেটা প্রত্যেকদিন ঘুরাইয়া বাড়ির যাইন গিয়ে 2-3 ঘন্টা হয়ে যায়, গেছেন না।
বুড়া বেটা ঘুরাইয়া বাড়িতে যায়, গেছেন না।
দুইও ফুয়া বাড়ির, দুই ফুয়া দুইজন বাড়িতে গিয়া রওনা দিছুন, বাবা গেলা খানো আবু আইন না।
দুই ফুয়া দুইজন বাড়িতে গিয়া বাবা গেলা কেন না, দিয়া দেখরা বাবা কেন, এখানো মরা, মরা, 18-20 খাড়া, বাপরে মারছে।
আইয়া চক্কর দিয়া দেখরা বাবা খানো, আইয়া দেখুন বাপ এখানো মরা, উঠে গু মরা, যুবক 18-20 বছরের যুবক খাড়া। আইয়া জিখাইলে আমরার বাপ রেখে মারছে। যুবক বলেন আমি মারছি।
যুবক বলেন আমি মারছি।
তারা কইন খেনে মারলাই, তোমার তান বাপে আমার উঠ মারছইন, আমার রাগ উঠে গেছে, আমি কিছু টুসি টাসি বক্সিন বাক্সিন মারছি, বেলাইনে মারলাম, তোমার তান বাপ মরি গেছইন।
এখানে আমার আমার রাগ উঠেছে, আমি কিছু মারছি, লাইনে মারলাম, বাপ
দুইও যুবকে কইন তে তুমি আমরার বাপরে খেনে মারলাই।
এখানে মারলাই।
যুবক ডাক দি বলেন ভাই আমি চাইলে বাগিয়া যাইতাম পারতাম, আমি ভুল করে ফেলেছি, আমি রাগের বশীভূত হইয়া রাগ করিয়া বেলাইনে কিল হরি গেছে, তোমার তার বাপ মরছইন, আমার হাতও বান দেও, বান লাগাও, আর আমার মদিনাত নিয়া হজরত উমরের কাছে নিয়া খুনের বিচার করো।
বলেন ভাই, চাইলে পারতাম, আমি রাগ রাগ করিয়া বাপ বান লাগাও আর কাছে নিয়া সংক্ষেপে হইয়া ভাই
সংক্ষেপে হইয়ার দুই ভাই তান্ডে লইয়া বান্দিয়া হজরত উমরের কাছে গেছেন।
কাছে গেছেন।
শুক্রবারের দিন জুমার নমাজ উমরের পিছনে পড়ছেন, পড়ার বাদেও আপনার উমরের কাছে দুই ভাই খেলাইয়া হইল, আমিরুল মুমিনিন, এই যুবক আমরার বাপরে খুন করছেন, এই যুবকে আমরার বাপরে খুন করছেন, খুনের বিচার চাই।
শুক্রবারের দিন জুমার পড়ার বাদেও আপনার এই যুবকে আমরা বাপরে বিচার চাই।
হজরতে আমিরুল মুমিনিন ডাক দি কইলা, ও যুবক, তুমি তারার বাপরে খুন করলা এখানে?
হযরত আমির
যুবক ডাক দি বলেন, আমিরুল মুমিনিন, আমার বাড়ি মদিনা থেকে 350 কিলোমিটার দূর, আমি আপনার পিছনে নামাজ পড়ার জন্য উট নিয়ে রওনা দিছি, নবীজিকে সালাম দেওয়ার জন্য রওনা দিছি।
এখানে আমিরুল মুমিনিন, আমার বাড়ি কিলোমিটার আমি আপনার নামাজ পড়ার রওনা দিছি, নবীজিকে সালাম দেওয়ার জন্য রওনা দিছি।
আমি উনাদের বাড়ির পাশে আসিয়া রাইত হয়ে গেছে, আমার উটটা বান্ধি আমি ঘুমাইছি, উটটা রশি চিড়িয়া টান টান খাজুরের চারা নষ্ট করি লাইছে।
আমি বাড়ির পাশে রাইত হয়ে গেছে, আমার উটটা বান্ধি আমি ঘুমাইছি, উটটা রশি
তান তান বাপে আমার উট মারছইন, আমি রাগর বশীভূত হইয়া তান তান বাপরে মারি লাইছি। আমিরুল মুমিনিন গো, আমি চাইলে বাগিয়া যাইতে পারতাম, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর আদালত আমি খুনের আসামি হইয়া দাঁড়াইতে চাই না। ওগো আমিরুল মুমিনিন, এই জন্য খুনের বিচারটা যদি দুনিয়াত হয়ে যায় আমি নিষ্পাপ হইয়া মাওলার কবরে যাইতে চাই। বিদায় আমি নিজের ইচ্ছায় এই দুই যুবকরে লইয়া আপনার দরবারে হাজিরা দিছি, আপনি আমার খুনের বিচারটা করো। আমিরুল মুমিনিন হযরত উমর ডাক দিয়ে বললেন, ওরে যুবক, কুরআনের আইনে তুমি খুন করছো, খুনের বদলা খুন, তোমারে ফাঁসি দেওয়া লাগবে। যুবক ডাকতে বলেন, আমিরুল মুমিনিন, ফাঁসির কাস্তে ঝুলাইলে আমার কোনো অসুবিধা নাই, তবে ফাঁসির কাস্তে ঝুলাইবার আগে আমার একটা আবদার আছে গো আমিরুল মুমিনিন। হযরত উমর ডাকতে বলেন, কি আবদার তোমার? যুবক ডাকতে বলেন, ও আমিরুল মুমিনিন, আমি একজন মুসলমান যুবক, আমি একজন হিন্দু ব্যবসায়ী ভাই লগে আমার ব্যবসায়ী লেনদেন আছে, সে আমার কাছে কিছু ঋণ পাইবে। আমিরুল মুমিনিন, আমারে ফাঁসি দেওয়ার আগে আমারে এক সপ্তাহ ছুটি দেওয়া লাগবে। আমি হিন্দু বিধর্মী লোকটার ঋণ পরিশোধ করিয়া আবার আগামী জুমার নামাজ আপনার পিছনে পড়ব। জুমার নামাজ পড়ে আপনি আমারে ফাঁসির কাস্টে কোনোর বদলা খুন ফাঁসি দিবা। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলেন, রে ও যুবক, সময় নাই, তোমারে দেওয়া যাবে না, তুমি গিয়া যদি বাগিয়া যাও আর আও না, তোমারে ছুটি দেওয়া যাবে না। তোমার কোনো আত্মীয় স্বজন মদিনাত আসেননি? যুবক ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমার কোনো আত্মীয় স্বজন মদিনাত নাই, আমার বাবা থাকলে আমার বদলা তাইন আপনার থাকতা, আমার জিম্মাদার হইয়া থাকতা, আমার জামিনদার হইতা, আমার আত্মীয় স্বজন থাকলে জামিনদার হইতা, আমার খেয়েও নাই। আমিরুল মুমিনিন, আপনি যদি আমার ছুটি না দেও গো, তবে আপনি ফাঁসির কাস্টে ঝুলাইতে পারেন গো, তবে হাসি হাসি ফাঁসি বরণ করে নিব, তবে একটা দুঃখ লইয়া মরব গো আমিরুল মুমিনিন। কিয়ামতের দিন বিধর্মী লোকটার ঋণ পরিশোধ আমি কেমনে করমু? আমি বিধর্মী লোকটার ঋণ পরিশোধ করতে পারলাম না, এই দুঃখটা মনে লইয়া আমি এই ফাঁসির কাস্টে ঝুলমু। তবে আমিরুল মুমিনিন, কিয়ামত পর্যন্ত হিন্দু বিধর্মীরা মুসলমানরে বেঈমান গালি দিবা গো, ঋণ নিলে ঋণ দে না, এই বদুয়া তাকে কেমনে বাঁচা যায় গো আমিরুল মুমিনিন? জুমার দিন নমাজ শেষে মদিনাবর্তী নবীর সাহাবীরা যুবকের এই কথাটা শুনিয়া আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, তোমারে ছুটি দেওয়া যাবে না। যুবক বললেন, ফাঁসি দিতে পারেন, তবে দুঃখ থাকবে, বিধর্মী লোকটার ঋণ পরিশোধ করতে পারলাম না। ওই সময় নবীর একজন সাহাবী হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া হইয়া কইলা, ও আমিরুল মুমিনিন, আমার মুসলমান বাইরে এক সপ্তাহ ছুটি দেওয়া হোক, আমি তার জামিনদার হইয়া গেলাম। বিধর্মীদেরকে, বিধর্মী মুসলমানদের ঋণ পরিশোধ করে না গালি দিব, আমার ভাইয়ের ঋণটা পরিশোধ করিয়া আইব, আমি তার জামিনদার হইয়া গেলাম। সুবহানাল্লাহ। হযরতে আবু যর গিফারি খাদিমে খায়রুল বাশার, হযরতে আবু যর গিফারি খাদিমে খায়রুল বাশার, খিদমতোं में जिंदगी भर, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। ও বাদুরপুরের মুসলমান, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী নবীর খেদমতের জন্য বাঁশ বেতার খাজুর পাতার একটা গরু নিজে রাত হুতিবার লাগিয়া বানাইছেন না। 24টা ঘন্টা 24 আওয়ার্স নবীর খেদমত থাকতা। ও সাহাবী খাড়াইয়া কইন, ও আমিরুল মুমিনিন, আমি জামিনদার হইয়া গেলাম, আমার বাইরে ছাড়িয়া দেখ। সুবহানাল্লাহ হইতা নানি? হযরত উমর হইলা, ও যুবক, ও ও ও আবু যর, বুঝি শুনি জামিনদার হও, যদি যুবক আয় না তে যুবকের বদলানো তোমারে ফাঁসি দেওয়া লাগবো। হযরতে আবু যর গিফারি ডাক দিয়া কইন, আমিরুল মুমিনিন, যুবক যদি নাই আমি হাসি হাসি ফাঁসির মঞ্চে খাড়া হইমু, কিয়ামতের দিন আল্লাহরে কইমু, আল্লাহ মুসলমান বাইরে ইহসান করছিলাম গো, অনুগ্রহ করছিলাম, ঋণ পরিশোধের জন্য ফাঁসির কাস্তে থাকিয়া এক সপ্তাহের ছুটি দিয়েছিলাম, বাইরে ইহসান করছিলাম, বাই না হওয়াতে আমি আবু যরের ফাঁসি হইছে। আল্লাহ ওই ইহসানটা যদি তোমার ওয়াস্তে হয়, আমি আবু যর গিফারিরে আপনার তৈরি জান্নাতটা দিয়ে দাও। যুবক গেছেন, সংক্ষেপ হইয়ার আবু যর গিফারি জিম্মাদার হইছেন, দৌড়াইয়া হিন্দু ব্যক্তির কাছে গিয়া ঋণ পরিশোধ করিয়া কইলা, ভাই আর কোনোদিন এই মুখ এই চেহারা আর দেখবা না, আমি খুনের আসামি, আমার ফাঁসি হয়ে যাবে।
আমার খুশি হয়ে যাবে।
ব্যবসায়িক জীবনে যদি কোনো ভুল বেয়াদবি করিয়া থাকি মাফ করে দিও, দাবি ছাড়িও।
ব্যবসায়িক জীবনে বেয়াদবি করিয়া থাকি মাফ করে দিও, দাবি ছাড়িও।
বিদায় লইয়া মায়ের কাছে গেছেন, মার কাছ থেকে বিদায় লইছেন, বাবার কাছ থেকে বিদায় লইয়া একটা দ্রুতগামী গুড়া লইয়া দৌড় শুরু করছেন।
মায়ের কাছে মার কাছ থেকে বিদায় লইছেন, বাবার কাছ থেকে বিদায় লইয়া একটা গুণা লইয়া শুরু করছেন।
জুমার আজান হয়ে গেছে কি মদিনাত, জুমার নমাজের সময় হয়ে গেছে গিয়া, কাছাকাছি সময় খাসাই গেছেন গিয়া, গুড়ার চিরপোস্টটা ভাঙ্গি গেছে গিয়া।
তোমার গেছে কি তোমার সময় গেছে গিয়া, কাছাকাছি গেছেন গিয়া, ভাঙ্গি গেছে গিয়া।
ভাঙ্গি যাওয়ার কারণে এখন আর আঠিয়া গিয়া জুমার নমাজ ধরা সম্ভব নাই।
ভাঙ্গি যাওয়ার কারণে কাটিয়ে গিয়ে সম্ভব নাই।
হজরতে উমরে জুমার নমাজ পড়াই লিছেন, দুইও যুবক বাপর কুনর লাগিয়া ফাঁসির লাগিয়া কুনর বিচারর লাগিয়া খাড়া হইছেন, যুবক আইছে না।
নামাজ পড়াই দিছেন, লাগিয়া ফাঁসির লাগিয়া গিয়া খাড়া হইছে, খাইছে না।
হজরতে উমরে ডাক দিয়া কইছেন, যাও আবু যর গিফারিরে কইও তান যুবক ভাই ফিরিয়া আইছে না, তাইন বিদায় লইয়া আইতা, তান্ডে ফাঁসি দেওয়া হইত। নবীর মসজিদে নবীর সাহাবীরা চিৎকার দিয়া কান্দন শুরু করছেন, ও আবু যর, বিনা দোষে তুমি ফাঁসির কাস্টে ঝুলরায়, মুসলমান যুবক আইছে না, বিনা দোষে তোমারে ফাঁসি দেওয়া হর। হযরতে আবু যর গেফারি হাসি হাসি আইছেন, আবার উমরের কাছে আসি আসি আইরা। উমরে কইলা, ও আবু যর, কিছু সময়ের ভিতরে তোমার ফাঁসি হয়ে যাইব, তুমি দেখি আসি আসি আও। আবু যর গেফারি কইন, ও আমিরুল মুমিনিন, এই জন্য হাসতেছি, মুসলমান বাইরে এহসান করলাম, ভাই আইছে না, আমার ফাঁসি হর, ওখানটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, এই এহসান যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, কিয়ামতের দিন জান্নাতবাসী হয়ে যাইতে পারি। সুবহানাল্লাহ। ফাঁসির কাস্টে খাড়া করা হইছে, আপনার ফাঁসি দিলেই তা জল্লাদরে অর্ডার দিছন, জল্লাদে চকুর পানি ছাড়ি ছাড়ি খান্দন। আমিরুল মুমিনিন উমরে জিকাইন, ও জল্লাদ, কোনোদিন দেখলাম না ফাঁসি দিতে খান্দিতায়, খান্দিলায়, আজকে খান্দ কেনে? জল্লাদ ডাক দি বলেন, আমিরুল মুমিনিন, যতদিন ফাঁসি দিছি দোষী মানুষরে দিছি, আজকে নবীর জান্নাতি সাহাবী বিনা দোষে ভাই আবু যর গেফারিরে ফাঁসি দিয়ার, এর লাগি আমি খান্দিয়ার। জল্লাদ আউগাইছন, আউগাইয়া ফাঁসির রশিদ ধরিলাইছন, টান দিলাইতা। ওই সময় দেখা যায় মদিনার ধুলাবালি উড়াইয়া একজন মানুষ দৌড়াইয়া আসতে আছেন। সুবহানাল্লাহ। নবীর একজন সাহাবী ডাক দি বলেন, আমিরুল মুমিনিন, ফাঁসির কার্যক্রমটা একটু থামাইয়া রাখেন। ও যেন খেয়ে দৌড়াইয়া আসতেছে। নবীর সাহাবীরা তাকাইয়া দেখতেছেন যুবক আসতেছে, গুড়ার থাকি লাফ দিলাম ইয়া আমিরুল মুমিনের কাছে গিয়া জোড় হাতে খাড়া হইয়া যুবক ডাক দি বলেন, আমিরুল মুমিনিন, আমার বেয়াদবি মাফ করবা গো, আমার গুড়ার চিরপোস্টটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি সময় মতো আপনার সামনে আইয়া হাজিরা দিতে পারি নাই। আমার নবীর জান্নাতি সাহাবী আমার ভাই আবু যর গেফারিরে ফাঁসির কাষ্ঠ থেকে নামাইয়া দাও। আমার ভাই আমার যে এহসান করেছেন গো, যদি আমি আসতে না পারতাম আমার জান্নাতি নবীর সাহাবী আবু যর গেফারিরে তো ফাঁসি দিয়া দিতা। ভাই আবু যর গেফারিরে নামাইয়া দেও, আমি যুবকরে ফাঁসির কাষ্ঠে নিয়া ফাঁসি দেও। আমার অপরাধ, আমার গুড়ার চিরপোস্টটা ভাঙ্গি যাওয়ার কারণে সময় মতো আইতে পারতেছে না গো আমিরুল মুমিনিন, আমার গুস্তাকি মাফ করো, ভাই আবু যর গেফারিরে নামাইয়া দিয়া আমারে ফাঁসি দেওয়া হোক। ওই সময় যুবক ফাঁসির কাছে গিয়া খাড়া হইছন, খাড়া হওয়ার সাথে সাথে হৌ বিদ্যা বেটার খুনি বাপর বিচার যে দুই ভাইয়ে চাইছিলা, এরা চকুর পানি ছাড়ি ছাড়ি খান্দো নাই কর, হায় রে হায়, সাধারণ যুবক না রে, এই যুবক সাধারণ যুবক না, বাকিয়া এক সপ্তাহ ছুটি পাইয়া গেছিল না আইলে তো পারত, কিন্তু জান্নাতি যুবক এরে ফাঁসি দেওয়া যায় না। দুই ভাইয়ে চিৎকার দিয়ে ডাক দিয়া এখন, আমিরুল মুমিনিন, বাবার খুনের বিচার চাই না গো, খুশি হইয়া গেলাম, আমার জান্নাতি যুবক বাইটারে আমরার সাথে ফিরাইয়া দাও, বাইটারে বুকে বুক মিলাইয়া তার বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দে। এই ঘটনাটা কি পাইলাম? নবীর সাহাবীরা এক ভাই লাগে আর এক ভাইয়ে কত বড় এহসান করছেন, ঠিক না বেঠিক? খুনের আসামিরে মাফ করে দিয়েছেন নবীর সাহাবী আবু যর গেফারি।
খুনের ফাঁসির কাস্টে দাঁড়াইছেন মুসলমান ভাইয়ের জন্য।
ফাঁসির কাস্টে দাঁড়াইছে মুসলমান ভাইয়ের জন্য।
কিন্তু আজকে আমার সমাজে, আমার গ্রামে, আমার পাড়ায় মুসলমানে মুসলমানে এহসান নাই, অনুগ্রহ নাই।
আমার সমাজে, আমার গ্রামে, আমার পাড়ায় মুসলমানে ইহসান নাই, তোরা সুদা ভাই হয়
থুড়া সুতা পাইলে কয় সুযোগ পাইছি আইকেলা বাসারাই দিতাম, ঠিক না বেঠিক?